বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে Salman Khan এর বহুল প্রতীক্ষিত মুভি সিকান্দার, সেটা টিজার ড্রপ করা হয়েছে। তো সেই টিজারটা নিয়ে কথা বলবো। এই এই মুভির দ্বারা তো Salman Khan কামব্যাক করতে চলেছে অনেকদিন পর। তো এই মুভিতে Salman Khan এর সাথে আরো অভিনয় করেছে Rashmika mandanna, Satyaraj এবং এই মুভিটা পরিচালনা করতে চলেছে সাউথের খ্যাতনামা ডিরেক্টর AR Murugadoss. তো কেমন ছিল এই সিকান্দার মুভির টিজার সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরামস ওপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা দেখুন, Salman Khan এর লাস্ট বেশ কয়েকটা মুভি কিন্তু ব্যাক বা আসলে দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারেনি, বক্স অফিসে সেরকম একটা সাড়া ফেলতে পারেনি। সেটা যেই মুভি হোক না কেন, কিসি কা ভাই কিসি কি জান অথবা টাইগার থ্রি এর মতো ভ্যালুয়েবল মুভি, যেটার আগের দুইটা পার্ট হিউজ ব্লকবাস্টার এবং ফ্র্যাঞ্চাইজ ভ্যালু তো ছিলই টাইগার থ্রি এর, এবং বিশাল একটা হাইপ ক্রিয়েট করেছিল, কিন্তু তারপরেও কিন্তু সেই মুভিটা আশানুরূপ ব্যবসা করতে পারেনি বক্স অফিসে। তো তার আসলে সলিড একটা কন্টেন্টের দরকার ছিল, সলিড একটা কামব্যাকের দরকার ছিল। এবং যখন থেকে সিকান্দার মুভিটির অ্যানাউন্সমেন্ট হয়েছে তখন থেকেই দর্শক সমর্থকরা বেশ উচ্ছ্বাসিত ছিল এই মুভিটা নিয়ে, কারণ এই মুভিটার পরিচালক পরিচালনা করতে চলেছে AR Murugadoss. এবং AR Murugadoss এমন একজন ডিরেক্টর যে গাজনির মতো মুভি বানিয়েছে, তামিলে থালাপতি বিজয়ের সাথে সরকারের মতো মুভি বানিয়েছে, কাত্থির মতো মুভি বানিয়েছে, যেগুলো কিন্তু হিউজ ব্লকবাস্টার হয়েছে এবং গল্পগুলো খুবই স্ট্রং। তো AR Murugadoss আমার পছন্দের পরিচালকদের মধ্যে একজন। তো তার পরিচালনার স্টাইলটা আমার খুবই ভালো লাগে, সেটা যেই যেরকম মুভি হোক না কেন, যেই গল্পেরই হোক না কেন, চাই সেটা পলিটিক্যাল হোক বা অ্যাকশন ড্রামা হোক, যেটাই হোক না কেন, তার মুভি মেকিং স্টাইলটা আমার কাছে খুবই ভালো লাগে। তো যখন থেকে এ আর মুরুগাদসের সাথে কোলাবোরেশন করে এই প্রজেক্টটাকে, সিকান্দার প্রজেক্টটাকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, তখন থেকেই দর্শক সমর্থকরা বেশ উচ্ছ্বাসিত ছিল যে Salman Khan এর এতদিন পরে সলিড একটা ডিরেক্টরের সাথে কাজ করছে, তার কামব্যাক নিশ্চিত হবেই। এবং সেই প্রত্যাশাটা আজকে যে টিজারটা ড্রপ করেছে, সেই টিজারটা দেখে আসলে কি সেই যে প্রত্যাশাটা প্রত্যাশাটা কি আরো বাড়লো নাকি সেটা গুড়ে বালি দেওয়া হয়ে গেল, সেটা নিয়েই আলোচনা করব। তো দেখুন, এই যে সিকান্দার মুভিটা, যেটা টিজার আজকে ড্রপ করা হয়েছে, টিজারটা আরও দুই তিন দুই দিন আগে ড্রপ করার কথা ছিল, যেদিন ফার্স্ট লুকটা Salman Khan এর বার্থডে ছিল, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর। কিন্তু সেই দিন আনফর্চুনেটলি সাবেক ইন্ডিয়ান সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ডেথ হয়ে যায়, যার কারণে সেটাকে পোস্টপোন করে আজকে রিলিজ করা হয়। তো টিজারটা দেখে নিয়েছি আমি। টিজারটা আমার কাছে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং AR Murugadoos মুভি বানায় খুব স্টাইলিশভাবে এবং সালমান খানকে এই টিজারটা টোটালি আসলে সালমান খানকে ফোকাস করে, সালমান খানের মুভিতে ক্যারেক্টার যেরকম হতে চলেছে সেইটাকে ফোকাস করে টিজারটা বানানো হয়েছে এবং টিজারটা খুবই স্টাইলিশভাবে বানানো হয়েছে। এরকম মাসি ক্যারেক্টার, এরকম মাসি প্রেজেন্টেশন আমার মনে হয় না সালমান খানকে আগে কখনো কেউ করতে পেরেছে। টিজারের শুরুতে Salman Khan ওয়াক করে আসছে একটা হাউজের ভেতরে, হাউজের ভেতরে অস্ত্র শস্ত্র সজ্জিত করে রাখা হয়েছে এবং পেছনে একটা একটা বিজিএম বাজছে, বিজিএমটা বাজছে এবং Salman Khan হেঁটে হেঁটে আগাচ্ছে। সেই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পরক্ষণেই তার পেছনে কিছু লোক লাগছে এবং সালমান খানের মুখে একটা ডায়লগ আসছে যে শুনেছি আমার পেছনে প্রচুর লোক লেগে আছে, এখন আমার পেছনে তাকানোটাই বাকি রয়েছে শুধু। এই ডায়লগটা দেওয়ার পরে সে পেছনে তাকায় এবং তার লুকটা রিভিল হয়। তারপরে গিয়ে হচ্ছে যে অ্যাকশন দৃশ্য দেখানো হয়। কথা হচ্ছে যে কিভাবে ডিজাইন করেছে, কি স্টাইলিশভাবে সালমান খানকে প্রেজেন্ট করেছে। হ্যাঁ, একটা জিনিস আমার কাছে একটু খারাপ লেগেছে কি, সালমান খানের লুকটা নিয়ে তেমন কোনো কাজ করা হয়নি। সালমান খানের লুকটা নিয়ে আরও একটু এক্সপেরিমেন্ট করে তার ভিন্ন ধরনের একটা লুক দিলে ভালো হতো, কারণ বেশ বেশ কয়েক মাস ধরে সালমান খানকে এরকম লুকে কিন্তু বেশ কয়েক জায়গায় দেখা গেছে, যেরকম বিগ বস হোক বা ওই যে বেবি জন মুভিটা আসলো সেটার ক্যামিওতে, সেটার একটা ক্যামিও দৃশ্য রয়েছে সালমান খানের, সেখানেও কিন্তু সেম লুকটাই রয়েছে। তো আমার মনে হয় যে সালমান খানকে আসলে একটু লুকটা নিয়ে এক্সপেরিমেন্ট করে লুকটা যদি একটু ডিফারেন্ট রাখা হতো তাহলে আরও ভালো লাগতো। কিন্তু সত্যি কথা বলতে টিজারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। টিজারটার প্রেজেন্টেশন আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই স্টাইলিশ লেগেছে। এবং আমি যেটা বললাম যে সালমান খানের এই টিজারের ভেতরে যে বিজিএমটা দেওয়া হয়েছে, সালমান খানের আমার মনে হয় না যে আগে কোনো মুভিতে এরকম বিজিএম তার জন্য বানানো হয়েছে। হ্যাঁ, আগের যে সমস্ত মুভি ছিল সেগুলোর অনেক বিজিএমই ভালো লাগে, অনেক বিজিএমই ভালো বানিয়েছে, কিন্তু এই বিজিএমটা ভালো, ক্লাসিক, একটু স্টাইলিশ, অন্য রকমের একটা বিজিএম তৈরি করা হয়েছে তার জন্য। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে সালমান খানের মুভিগুলোর মধ্যে বেস্ট বিজিএম বলে মনে হচ্ছে। তো AR Murugadoss এর উপরে আমার ভরসা রয়েছে, সে খুব এক ভালো একটা স্টোরি অবশ্যই সালমান খানের জন্য বিল্ড করেছে এবং খুব স্টাইলিশভাবে সালমান খানকে প্রেজেন্ট করবে। এবং টিজারটা দেখার পরে আমার প্রত্যাশাটা একটু বেড়ে গেছে যে না, AR Murugadoss অবশ্যই সফল হবে সালমান খানের প্রপার কামব্যাক করাতে।
এবং টিজারের লাস্টের দিকে যে একটা সং বাজছিল, সিকান্দার, হয়তো ওটা টাইটেল সং হবে সিকান্দারের, না হলেও হতে পারে, কিন্তু ওই সংটাও কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। তো ওভারঅল টিজারটা আমার কাছে দারুণ লেগেছে, ভালো লেগেছে, আমার বেশ পছন্দ হয়েছে। আশাবাদী, প্রত্যাশাটা আরও বেড়ে গেছে যে না, Salman Khan এর এতদিন পর একটা ভালো কন্টেন্ট পেয়েছে, অবশ্যই Salman Khan এর কামব্যাক হবে। বাকি আপনারা যারা টিজারটা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।